নমস্কার, আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আমরা দ্বাদশ শ্রেণীর রাষ্ট্র নির্মাণের প্রতিবন্ধকতা সমূহ এই অধ্যায়টার part 2 বোঝানোর চেষ্টা করব। এই part 2-তে আমরা বোঝানোর চেষ্টা করব যে রাষ্ট্র কিভাবে গঠিত হয়েছিল এবং ভারত স্বাধীনতার পর কিভাবে তার সামঞ্জস্যতা বজায় রেখেছিল। তো এই সম্পর্কে আজকে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব। তো প্রথম ভাগে আমরা দেখেছি যে রাষ্ট্র নির্মাণের প্রতিবন্ধকতা কী ছিল, তারপর রাষ্ট্রের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জের বিষয় কী ছিল। এবার আমরা দেখব যে ইংরেজরা তো ভারতকে স্বাধীনতা দিয়েছিল, কিন্তু ভারত দ্বিখণ্ডিতভাবে স্বাধীনতা লাভ করেছিল। যদিও ইংরেজদের কাছ থেকে ভারত স্বাধীনতা লাভ করেছিল, কিন্তু স্বাধীনতা লাভের পরেও ভারতের মধ্যে একটা বিশৃঙ্খলা লেগেই রয়েছিল। অর্থাৎ ভারতে মোট 565টি প্রদেশ ছিল। এই প্রদেশগুলিকে ইংরেজরা বলে দিয়েছিল যে যে যার ইচ্ছে মতো অনুসারে তাদের রাজ্যে, অর্থাৎ যে রাষ্ট্রে ইচ্ছা সেই রাষ্ট্রে যোগদান করতে পারবে। অর্থাৎ যদি কোনো রাজ্য চায় যে পাকিস্তানের সঙ্গে যুক্ত হতে, তাহলে সে পাকিস্তানের সঙ্গে যুক্ত হতে পারবে। যদি চায় সে ভারতের সঙ্গে যুক্ত হবে, তাহলে সে ভারতের সঙ্গে যুক্ত হতে পারবে। আবার যদি চায় যে ব্রিটিশ শাসনাধীন সঙ্গে থাকবে, তাহলে সে ব্রিটিশ শাসনের সঙ্গে থাকতে পারবে। অর্থাৎ তাকে কোনোভাবে বাধারূপ বা বাধা নিষেধ করা যাবে না। এবার 1948 সালে মহাত্মা গান্ধীর মৃত্যু হয়, অর্থাৎ 1948 সালের 30 জানুয়ারি নাথুরাম গডসে নামক এক আততায়ীর গুলিতে মহাত্মা গান্ধীর মৃত্যু হয়। এই অবস্থায় ভারতের উপপ্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেল এবং পণ্ডিত জওহরলাল নেহেরু আপ্রাণ চেষ্টা করেছেন যে ভারতের যে প্রদেশগুলি রয়েছে সেই প্রদেশগুলিকে ভারতের সঙ্গে যুক্ত করার জন্য। কিন্তু এই কাজ ততটা সহজ ছিল না, কারণ ব্রিটিশরা ভারতকে ভারতীয় প্রদেশ এবং রাজন্য শাসিত প্রদেশ দুটি ভাগে ভাগ করে দিয়েছিল। অর্থাৎ যদি কোনো রাজ্য চায় তাহলে সে রাজন্য শাসিত থাকতে পারবে।
তো ওই সময় অধিকাংশ রাজারাই তাদের অস্তিত্ব বজায় রাখতে চেয়েছিল, কারণ রাজ্যের রাজারা কখনোই তাদের রাজত্ব ছাড়তে চাইছিল না। এই অবস্থায় তাদেরকে ভারতের সঙ্গে যুক্ত করা খুবই কষ্টসাধ্য ছিল। যদিও ভারতবর্ষ ব্রিটিশ শাসনমুক্ত হয়েছিল, কিন্তু এই বিশৃঙ্খলা ভারতকে ক্রমাগতই হারের সম্মুখীন দেখাচ্ছিল। এই অবস্থায় যে অগ্রণী ভূমিকা গ্রহণ করা, এটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। যেমন বড় বড় রাজ্য, হায়দ্রাবাদের নিজাম, ভোপালের রাজা, তারা আলাদাভাবে রাজ্য গঠন, মানে ভারতের সঙ্গে যুক্ত হতে প্রথম অবস্থায় রাজি নাও থাকতে পারতো। কেননা যেমন ধরো, তারা আলাদাভাবে রাজ্য গঠন করতে চেয়েছিল, গণতান্ত্রিক অধিকার থেকে জনগণকে বঞ্চিত করতে চেয়েছিল। যেমন এর মধ্যে রয়েছে উড়িষ্যা। উড়িষ্যায় প্রায় 26টি প্রদেশ ছিল, তারাও ভারতের সঙ্গে যুক্ত হতে প্রথম অবস্থায় যুক্ত ছিল না। তারপর পরবর্তী সময়ে হায়দ্রাবাদের প্রথম যে নিজাম ছিল, নিজামুল মুলক, এবং পরবর্তী সময়ে মীর উসমান আলী খান বাহাদুরের সাহায্যে 1950 খ্রিস্টাব্দে হায়দ্রাবাদ ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল। সে হায়দ্রাবাদের নিজাম ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল খুবই মানে করুণ পরিস্থিতিতে 1950 সালে 26 জানুয়ারি। তারপর 1948 সালে জুনাগড়ে গণভোট হয়েছিল এবং এই ভোটের মাধ্যমে জনগণ ভারতের সঙ্গে যুক্ত হতে চেষ্টা করেছিল। ফলে সেই জুনাগড়ও ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল। জুনাগড় আলাদা, অর্থাৎ তোমাদের মধ্যে প্রশ্ন থাকবে, জুনাগড় কোথায় অবস্থিত? হ্যাঁ, জুনাগড় কেথিয়াবার উপদ্বীপে অবস্থিত ছিল। সেই জুনাগড়কেও ভারতের সঙ্গে যুক্ত করা হলো। ফলে জনগণের মধ্যে একটা মানে আশা, আস্তে আস্তে যে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল, জনগণের গণতান্ত্রিক সম্পর্কে জনগণকে বোঝানো হয়েছিল, সেই বোঝানোর দায়িত্ব ছিল স্বরাষ্ট্রমন্ত্রী অর্থাৎ সর্দার বল্লভভাই প্যাটেল। এই বোঝানোর ক্ষেত্রে এবং তাদেরকে ভারতের সঙ্গে যুক্ত হওয়ার ক্ষেত্রে একাধিক চেষ্টা করেছিল। একত্রিত, অর্থাৎ যদিও ভারত সরকার রাজ্যগুলিকে একাধিকভাবে একত্রিত করার চেষ্টা করেছিল, কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেল আপ্রাণ ভূমিকা গ্রহণ করেছিল। এজন্য সর্দার বল্লভভাই প্যাটেলকে অনেক সময় লৌহ মানবও বলা হয়ে থাকে। অর্থাৎ সর্দার বল্লভভাই প্যাটেল লৌহ মানব এই জন্যই বলা হয়, তিনি রাজন্য শাসিত প্রদেশগুলিকে ভারতীয় যুক্তরাষ্ট্রে সংযুক্তিকরণের ক্ষেত্রে দৃঢ় মনোভাব নিয়েছিলেন এবং রাজন্য শাসিত প্রদেশগুলিকে ভারতীয় ইউনিয়নে সংযুক্ত করে শক্তিশালী ভারত রাষ্ট্র নির্মাণে অংশগ্রহণ করেছিলেন। এই জন্য অনেক সময় রাজন্য শাসিত অর্থাৎ সর্দার বল্লভভাই প্যাটেলকে লৌহ মানব বলা হয়। তারপর কিছু রাজ্য ছিল যারা সকল রাজ্যেই স্বাধীনতা, অর্থাৎ কিছু রাজ্য ছিল যারা তাদের নিজেদের অস্তিত্ব বজায় রাখার জন্য রাজারাই শাসন করতে চেয়েছিল। তারা কি করতে, অর্থাৎ ভারতের সঙ্গে যুক্ত হতে চাইছিল না, জনগণকে নাগরিক অধিকার দিতে চাইছিল না। তারপর তবু তাদেরকে বোঝানোর কাজটি দায়িত্ব মানে কাজটি করেছিল ভারতের উপপ্রধানমন্ত্রী। তারপর 1947 সালে মহারাজা হরি সিংয়ের নেতৃত্বে কাশ্মীরে প্রতিরক্ষা, পররাষ্ট্র এবং যোগাযোগ এই তিনটি বিষয় ন্যস্ত হয়েছিল 1947 খ্রিস্টাব্দে হরি সিংয়ের নেতৃত্বে। তাছাড়াও কম কথা ছিল না, একদিকে ছিল মুসলিমদের অর্থাৎ মুসলমানদের সঙ্গে নিয়ে পাকিস্তান রাষ্ট্র গঠন, তাদেরকে পাকিস্তানের সঙ্গে যেতে, কিছু মানুষকে পাকিস্তানের সঙ্গে যেতে বাধ্য করা হয়েছিল, আবার কিছু মানুষ ভারতের সঙ্গে থেকে গিয়েছিল। তারপর অন্ধ্রপ্রদেশ 1952 খ্রিস্টাব্দে জওহরলাল নেহেরুর নেতৃত্বে ভারতের সঙ্গে যুক্ত হয়েছিল। অর্থাৎ জওহরলাল নেহেরু এবং সর্দার বল্লভভাই প্যাটেলের আপ্রাণ প্রচেষ্টা ভারতের রাজ্যগুলিকে একত্রিত করার জন্য। তোমাদের part 2-তে আমি এতটুকুই বোঝানোর চেষ্টা করেছি। তাছাড়া যেমন দেখা যায় যে অনেক সময় যে রাজ্যগুলি, জুনাগড়, তারপর হলো উত্তরপ্রদেশ, ভোপাল, অন্ধ্রপ্রদেশ, তারপর হলো কাশ্মীর, এই রাজ্যগুলি কিভাবে কোন পরিস্থিতিতে ভারতের সঙ্গে যুক্ত হয়েছে, এই বিষয়গুলি তোমরা পরবর্তী পার্টে বুঝতে পারবে। এই পার্টে শুধু আমি বোঝাতে চেষ্টা করেছি যে ভারতের রাজ্যগুলিকে একত্রিতকরণের ক্ষেত্রে পণ্ডিত জওহরলাল নেহেরু এবং সর্দার বল্লভভাই প্যাটেলের আপ্রাণ প্রচেষ্টা, এই সম্পর্কে আমি বোঝানোর চেষ্টা করেছি আজকে। ক্লাসটা কেমন হলো তোমরা অবশ্যই জানাবে, এবং যদি কোনো জায়গায় কোনো ভুল ত্রুটি থাকে বা তোমাদের বুঝতে অসুবিধা হয়, অবশ্যই আমাকে কমেন্ট করে পাঠাবে। আমি চেষ্টা করব তোমাদের সেই ভুলগুলিকে সঠিক করে দেওয়ার জন্য। নমস্কার।